হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার অনেক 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 মজার একটি খাবার, যেটা আমার এত বেশি পছন্দ যে মানে বলে প্রকাশ করতে পারবো না। তাই তো চলে এলাম চুলার পাড়ে। ইজি দেখেন, আমি এক কেজি কাঁচামরিচ নিয়ে সাথে পেঁয়াজ দিয়ে পানি দিয়ে দিয়েছি, অল্প একটু পানি। আসলে হসপিটাল থেকে বাসায় ফেরার পরে এখনও সুস্থ না পুরোপুরি, যার কারণে ডক্টর বলেছে মানে তেল খাওয়া যাবে না, খুব বেশি ঝাল খাওয়া যাবে না। কাঁচামরিচের ঝাল খাওয়া যাবে কিন্তু শুকনা মরিচের ঝাল খাওয়া যাবে না। কি আর করা, একটুখানি তেলের সাথে পানি দিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। এই মেরে মরিচগুলো এত বেশি দিয়েছি কারণ মরিচগুলো খুব একটা ঝাল না, দেখতেই শুধু মরিচ। তো এই তো তারপরে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু রসুন বাটা, সাথে স্বাদ মতো লবণ এবং হলুদ। আমি এর মধ্যে আর অন্য কোনো কিছুই দেবো না, যেহেতু মশলা খাওয়া নিষেধ। তো কম মশলা আমার ফেভারিট খাবারটা আমি তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দেশি বাইম মাছ। এটাকে আপনারা কি মাছ বলেন আমি জানি না, তবে আমরা কিন্তু এটাকে ছোট ছোট বাইম মাছ বলি, বা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে কুচি মাছ বলে। তো উত্তরবঙ্গে যারা আছেন তারা কিন্তু এই মাছটাকে চিনবেন এবং সব দেশের মানুষই চিনেন, কিন্তু গুচি মাছ নামে কিন্তু উত্তরবঙ্গের মানুষেরাই চিনবেন শুধু। এই তো মাছগুলো একটু কষিয়ে নিয়ে তার মধ্যে নতুন আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, সে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু মশলার সাথে একটু মেখে টেকে তারপরে হালকা এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমার সেই ফেভারিট খাবারটা, যা আপনাদেরকে গেস করতে বলেছিলাম, আপনারা এখনও কিন্তু বলতে পারেন নাই। এটা হচ্ছে সিমের মেচর, মানে সরি পুঁইশাকের মেচর। পুঁইশাক শাকের মেচর, এটা আপনারা কে কী নামে চেনেন? আমরা কিন্তু পুঁইশাকের ফুল বা পুঁইশাকের মেচর যে নামে বলি না কেন। আমার ছাদ বাগানে দুই তিনটা গাছ হয়েছিল এবং নিচে জেনারেটরের উপরেও একটা গাছ হয়েছিল, যেখানে আমার অনেকগুলো বিচি এসেছে। সেই বিচিগুলোই কিন্তু আমি তুলে নিয়েছি। আমার এই বিচিগুলো এত পছন্দের, এত পছন্দের যে আমি বলে বোঝাতে পারবো না। এইটা কিন্তু আমার কারণে আসলে আমার বাসার মানুষজন পুঁই শাকের বিচি রাখতে পারে না, আমি কিন্তু তুলে তুলে খেয়ে নেই। আপনারা আমার মতো কে এই শাকটাকে পছন্দ করেন জানাবেন কিন্তু। তো এই তো আমি শাকগুলো দিয়ে কিন্তু সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সুন্দর মতো আমার মনের মাধুর্য দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আসলে একটা কথা বলে রাখি এখানে বন্ধুরা, আমি ছোটকাল থেকে এরকম ছিলাম যে আমার আম্মা যদি রান্না করতো তাহলে আমি গিয়ে কিন্তু নাড়াচাড়া করে দিতাম, আর খাওয়ার সময় সেটা টেস্ট লাগলে বলতাম কি এই তো দেখতে হবে না কে রান্না করেছে, মানে আমি নাড়া দিয়েছি মানে কিন্তু তরকারিটা আমার কারণে টেস্ট হয়েছে। এখন রান্না করতে গেলেও কিন্তু সেই কথাটা আমার মনে হয় এবং আমি তরকারি যখন নাড়া শুরু করি তখন কিন্তু আমি নাড়তেই থাকি। এটা দেখে হয়তো আপনারা বলতে পারেন যে এতক্ষণ ধরে এই তরকারিটা নাড়ার কি আছে। আসলে আমার কেন জানি মনে হয় তরকারি নাড়তে গেলে আমি মনের মাধুর্য দিয়ে শুধু নাড়তে থাকি, নাড়তে থাকি আর নাড়তেই থাকি। এই তো বন্ধুরা, আমার এটা নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঢাকনা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি।
একটু আমি হচ্ছে একটু ভাজা ভাজা করব, কিন্তু একটু রসালো রসালো থাকবে, যেন ভাতের সাথে মাখলে সুন্দর ভাতটাও মাখো মাখো হয় এবং খেতেও দারুণ লাগে। এই তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার মেচরগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও কিন্তু মাখা মাখা হয়ে আসছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ইন্সপায়ার করবেন। আমি শেষে দিয়ে দিলাম আমার সেই পছন্দের রাঁধুনি মশলার গুঁড়া। এই এইটা তো আমি এর আগেও তরকারিতে ইউজ করেছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন এটা দিলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটা নর্মালি যেটা যে মশলাটা হচ্ছে কালো ভুনা করার সময় লাগে ঠিক সেই সেই মশলা। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার মেচরের ভাজিটা হয়ে গেছে। দেখতে কি লোভনীয় লাগছে, বিশ্বাস করবেন আমি কিন্তু চুলা থেকে মানে নামানোর আগে কিন্তু খাওয়া শুরু করেছিলাম। এই তো ফাইনালি লুক আমার মেচর ভাজির। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।